আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ফ্রেন্ড, ফলোয়ার, ভিউয়ার্স, অনারাল্লাহ বিলে এই ভিডিও দেখিয়ে তো অবশ্যই চিনিত হতে লাগবো এত সুন্দর ভিউ। এই ভিডিও ঘুরিবের সত আলো আন্ধারের খেলা দেখা গিয়ে, মেঘর কিছুক্ষণ রোদ কিছুক্ষণ ছায়া, এই অবস্থা। এই বলতে আমরা চট্টগ্রাম শাহ আমানত সেতু, আরা দক্ষিণ চট্টগ্রাম নতুন ব্রিজ হই। তো ভিডিও ইবে লইতে যাই রে আমি ড্রোন চাইলাম তো চারিপাশে ঘুরে ঘুরে রাউন্ড দিলাম, চারদিকে চারিপাশে ঘুরে রাউন্ড দিতে গেলে চারিমিখে দুই দেড় কিলোমিটার দুই কিলোমিটার দূরত্ব ঘুরিয়ে রাউন্ডই পেল, সময় নষ্ট হয়ে যার গই। আমি বাঁচত্ব নামি ফ্যামিলির হারা ঘরা রেখি যার হানা যায় এরা তাড়াতাড়ি শেষ করি ফেলে বলে আবার অফ করি ওই হাঁসত্ব শর্ট লই। তবে ভিডিও লাস্ট দিয়ে ওই কল্পলোক এবং নতুন ব্রিজের আগের মোড়র ইন্দের কিছু দৃশ্য এসে খুব সুন্দর, অন্যরকম সুন্দর লাগে। এখন শোন এই পাশে রোদ, ওই পাশে আবার ছায়া। এই যে প্রথমে ভিডিও লইতে যাই এর কিন্তু বহুত দূরে যায় ড্রোন, তখন স্টপ করে আবার রিটার্ন দিই নিজের কেবে রিটার্ন দেয়। ইয়ের আবার সুন্দর করে কিছু ফুটেজ লই ওনারা চাইতে তখন ওনারা গজল দিদি সহন আয় বক বক নগরে। আর ভিডিও অবশ্যই অবশ্যই শেয়ার করে দেন, আর কেন লেগে কমেন্টও জানাবেন, অবশ্যই লাইক দিবেন, শেয়ার করে দিবেন তো বেগুনের আগে, যাতে আমরা চট্টগ্রামের শাহ আমানত সেতু নতুন ব্রিজ এত সুন্দর রূপ বেগুনের দেখে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
जो बेरंग हो उस पर क्या क्या रंग जमाते लोग, हो जो बेरंग हो उस पर क्या क्या रंग जमाते लोग, तू नादान न जाने कैसे रूप चुराते लोग, अजी नजरें भर भर देख तुझको आते जाते लोग। छैल छबीली रानी थोड़ा थोड़ा थोड़ा, छैल छबीली रानी थोड़ा घूंघट और निकाल, एक तू ही धनवान है गोरी बाकी सब कंगाल। हो एक तू ही धनवान।